তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে?
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আপনাদের দেখাবো যে আমার সেই হার্ডওয়্যারের ব্যবসার মধ্যে আমি আরেকটি প্রোডাক্ট, আরেকটি মাল আমি বিক্রয় করে থাকি। সেটা হলো গরুর কার্পেট। গরুর পাড় তলে যে গরুর পাড় তলে যে কার্পেট, আপনার যে কালো ফোমটা দেয়, সেই কার্পেটটা আমরা বিক্রয় বিক্রয় করে থাকি। কারণ এখন চারিদিকে অনেক গরুর খামার হয়েছে, অনেক জনই ব্যবসার নিমিত্তে, লাভের নিমিত্তে ছোট বড় পরিসরে ছোট ফ্যামিলিতেও গরু পালন হচ্ছে। সেই গরুর যে মেঝেতে যে কার্পেট পেরে দেয় এবং ছালা, যারা হাসেল ঘর করে, যারা চায়ের ঘর করে, যারা রান্নার ঘর করে, তারা এই চালটাও এই কার্পেট দিয়ে ছায়। কারণ এটা ধুমাতেও মানে ধুয়োতেও নষ্ট হয় না, ধুমা যেটা বলে থাকি আমরা, ধুমাতেও নষ্ট হয় না। এই কার্পেটটা আমরা বেচতে থাকি। আমার এক মহাজন, এক ভাই আমাকে এই সর্বপ্রথম মনে হয় আমার একটি মহাজন ভালো মিলেছে এই পনেরো বিশ বছর বিশ বছর ব্যবসার জীবনে। একটা কার্পেট আমাকে আমার দোকানে পাঠিয়ে দিয়েছে, মোটামুটি বারোশোর মতো কার্পেট। আমি এর আগে এমন ধরনের মহাজন এবং মাল যেটা চাই সেটাই আমাকে দেওয়ার চিন্তা ভাবনা করে। এই মহাজনটা আমি পেয়েছি, জানি না কেমন হবে। আপনারা আমার চ্যানেলটি দেখবেন, আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদের লাস্ট ফিনিশিং কি করি কি হয়। আমি মানুষের পাশে থাকতে চাই ব্যবসার মাধ্যমে, মানুষের জন্য কিছু করতে চাই, এমনটি কিছু করার শখ। সেখান থেকে আপনারা চ্যানেলটি দেখবেন যে কি হয় আমার ব্যবসাতে, আমি মানুষের পাশে কেমন করে থাকি, কি থাকার চেষ্টা করছি ব্যবসার মাধ্যমে। যেমন আমার অধিক ধন সম্পত্তি সুখ নেই মনের ভিতর, প্রকৃত সুখ থাকলেই যথেষ্ট। সেই নিমিত্তে আমার প্রতিষ্ঠানগুলো করা, আমি মানুষের পাশে থাকতে চাই। আমি ব্যবসা করে কষ্ট করে আমি দুই চারটা প্রতিষ্ঠান করে ভালো লোকদের হাতে, ভালো কর্মচারীদের হাতে, ভালো ম্যানেজারদের হাতে তুলে দিয়ে আমি আমার শখ যে দুই চার দিনও যদি আমি আরামায়েশে আপনাদেরকে সাথে করে নিয়ে ঘুরে বেরিয়ে মানুষের জন্য কিছু করতে পারতাম, এই নিমিত্তে আমার প্রতিষ্ঠানগুলো করা এখন পর্যন্ত। এই যেমন কিছুদিন আগে ঈদুল আজহার আগে মতুর ছাগলকাণ্ড, মতুর রহমানের ছেলে ইফাতের ছাগলকাণ্ড, এখানে যেরকম দুই নাম্বারি করে দুর্নীতি করে রাহাজানি করে অনেক সম্পদ গড়িয়েছে, আজ দেখেন এক নিমিষেই কিন্তু তা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। যেমন আবেদ আলীর সেই প্রশ্ন ফাঁসের যে টাকশালগুলোর যে ঘরবাড়িগুলো, যে টাকার পাহাড়গুলো, আজ কোনো এক মুহূর্তে নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। তা আমি সেই আবেদ আলী, সেই মতিউর রহমান, সেই মতিউরের ছেলে ইফাত, এমন ধরনের আমি কার্যক্রম করতে চাই না। আল্লাহ যেন আমাকে না করে, আমাকে যেন অত টাকার ধনী আল্লাহ না বানায়। আমি চাচ্ছি যে আমি ব্যবসার মাধ্যমে যেন মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কিছু করতে পারি।
আমার একজন একজনকে, একটা প্রিয় লোককে আমার খুব ভালো লাগে, যেমন ব্যারিস্টার সুমন ভাই আছেন, তাহার কর্মকাণ্ড আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। সে সত্য কথা বলে, সে সদা মানুষের জন্য কিছু করতে চায়, যা বলে যা করে মানে সঠিক যেটা সেটাই সে বলে এবং করে, আমার খুব ভালো লাগে। আমি তাকে অনুসরণ করেও পথ চলতে চাই এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে সুন্নতি নিয়েতে আমি আমার ব্যবসা পরিচালনা করতে চাই এবং মানুষের জন্য কিছু করতে চাই। আমি প্রতিষ্ঠানগুলো থেকে যেন আল্লাহর রহমতে কিছু নদীর জোয়ারের মতো ইনকাম হয়ে আসে, ইনকাম হয়ে আসলে সেখান থেকে আমি মানুষের বেশি কিছু খরচ করতে পারি, এই নিমিত্তে আমার এই প্রতিষ্ঠানগুলো করাই। দেখেন আমার দোকানের ছেলে পেলে সেটা টাকা আনলোড করছে, আমার যে জায়গা ভাড়া, ফাঁকা জায়গা ভাড়া নেওয়া সেই কার্পেটের জন্য, সেই জায়গাতে তারা সাজিয়ে দিচ্ছে। অবশ্যই আপনারা আমার এখানে ঘুরতে বেড়াতে আসবেন, অনেক মজা পাবেন, অনেক শিক্ষণীয় বিষয় আছে। আপনারা আমার এখানে ঘুরে যাবেন, আমি আপনাদের সাথে করে নিয়ে সেই চলন বিলে ঘোরাঘুরি করব, ব্যবসা বিষয়ে আলাপ আলোচনা করব এবং আমার থেকে কি যদি কেউ কিছু উপকার পান, একটি কথাতেও যদি উপকার হয়, এটাই আমার বড় চাওয়া। আমি তো হয়তো আপনাদের মাঝে তেমন টাকা পয়সা নিয়ে হয়তো হেল্প করতে পারছি না, শখ আছে, আমি অভাবী মানুষ, এতিম অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, কিন্তু আমার সেই পরিবেশটা পরিস্থিতিটা সেখানে গিয়ে দাঁড় করাতে হবে, এই নিমিত্তে আমার সেই আশায় হয়তো আমি বেঁচে থাকতে পারবো কি না। আমার ছেলে আবু রিফাতকে আমি বগুড়া শাহিন ক্যাডেট কোচিংয়ে এত কষ্টের পরেও প্রায় মাসে পনেরো বিশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। আমার আসলে তেমন অ্যাবিলিটি নাই, তেমন ইনকাম সোর্স নাই, আমার প্রচুর টাকা খরচ, যেমন বাজারে অনেকগুলো দোকান ভাড়া, অনেকগুলো কর্মচারী, তবুও আমি হয়তো আমার কর্মচারীদের জন্য কিছু করতে পারছি, তাদের হাতে প্রতি মাসে অনেক টাকা বেতন তুলে দিতে পারছি, এটা আমার সবচেয়ে বড় কথা। আর আমি ছেলে আবু রিফাতকে বগুড়া শাহিন ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া করাচ্ছি, আপনারা দোয়া করবেন। আমার ছেলেকেও আমি বলে থাকি যে দুই নাম্বারই করে কোনো কিছু করা যাবে না, দুই নাম্বারই করে হয়তো দুনিয়াতে অর্থ সম্পত্তি কিছুদিন থাকতে পারে, নাও থাকতে পারে, যেমন মতিউর রহমান, সেই মতিউরের ছেলে ইফাত ছাগলকাণ্ডের, এদের কোনো কিছুই থাকছে না, হয়তো থাকবে না, আল্লাহ যদি সহায় থাকে হয়তো এদের কিছুই থাকবে না, এটা আমরা জানি যে এরা যেহেতু দুই নাম্বারই করেছে এদের হয়তো পকে আল্লাহও থাকবে না, এই জন্য এদের কিছু থাকবে না। আর যেমন আবেদ আলী, সেই প্রশ্ন যেখানে মানুষ তৈরির হাতিয়ার শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করে, শিক্ষা কারুকলাম ধ্বংস করে যে আবেদ আলী যে টাকার পাশাল টাকার পাহাড় করেছে, বাড়িঘর করেছে, হয়তো এটাও থাকবে না। তাই আমার ছেলে আবু রিফাতকে আমি বলেছি যে তুমি লেখাপড়া করবে ভালো করে এবং এখান থেকে এতিম অসহায় দুস্থ গরিবদের মাঝে যেন কিছু করতে পারো, এগুলোর জন্য আমার প্রতিষ্ঠানগুলো করা, এবং লেখাপড়া করেও ভালো কিছু করার চেষ্টা করো, মানুষের জন্য কিছু করার চেষ্টা করো। তাই আমি বলতে চাচ্ছি যে আমরা দুই নাম্বারই করে নয়, আমরা সেই মাথার বেন খাটিয়ে রক্ত ঘামিয়ে আমরা ইনকাম করে সেই মতিউর রহমানকে, সেই আবেদ আলীকে দেখাতে চাই যে সৎকর্ম করেও যদিও পান্তা ভাত, যদিও ডাল ভাত, যদিও শাক ভাত হয়, তবুও শান্তি। আজ তোমাদের সেই বাহাদুরি গেল কোথায়? আজ দেখো আমরা অনেক কষ্ট করে একবেলা খেয়ে না খেয়ে যেটা আমরা করছি মানুষের জন্য করি, নিজের জন্য করি, এটা মানুষ অনেক বাহাবা দেয়, অনেক সালাম দেয়, অনেক ভালোবাসে। যেমন আমাদের প্রিয় সেই ব্যক্তি এখন বর্তমানে ভাইরাল, যাকে ভালো লাগছে আমার, তাকে অনুসরণ করি আমি, সেই ব্যারিস্টার সুমন ভাইকে আমি অনুসরণ করি, সেই এমপি শিবলি সাদিককে আমি অনুসরণ করি। তারা খুব মানুষের জন্য খুব ভালো কাজ করছে। আমি যেন তাদের মতো, আমি যেন ভালো কাজ করতে পারি, এই নিমিত্তে আমার প্রতিষ্ঠানগুলো সাজানো। অবশ্যই আমার প্রতিষ্ঠান থেকে আপনার যে কোনো পণ্য, হার্ডওয়্যার পণ্য, ইলেকট্রিক পণ্য বিক্রয় করার চেষ্টা করবেন। আমার সাথে আমার চ্যানেলের একজন সদস্য হবেন। আমি যেন আপনাদের মাঝে থাকতে পারি, এই নিমিত্তে আমার চ্যানেলটি করা। হয়তো আগে আমাকে অনেকেই চেনেন নাই, এখন অনেকেই দুই একজন সাবস্ক্রাইব করছেন, আমার চ্যানেলের পাশে থাকছেন, আমার খুব ভালো লাগছে। আমি সামনে যতদিন বাঁচবো, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে, আমি আপনাদের পাশে নিয়ে মানুষের জন্য কিছু করতে চাই। আর আপনারা আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দেবেন। আমি এখান থেকে যেন সামনের দিনগুলোতে আমার সেই কয়েকটা প্রতিষ্ঠান নিয়ে, যেমন হার্ডওয়্যার, যেমন ইলেকট্রিক, যেমন আমার বাড়ির সেই বউ একটা ডিল করে থাকে একটা ব্যবসায়, সেলাই কারখানা, আমি প্রত্যেকটি প্রতিষ্ঠানে যেন আমি বড় আকার করতে পারি, ম্যানেজার, লোকজন, লোকবল আমি সেটিং করে দিতে পারি, যেন বড় একটা প্রতিষ্ঠান করতে পারি, আর এফ এল, প্রাণ, ধীরে ধীরে যেন এমন ধরনের একটি প্রতিষ্ঠান করতে পারি সেখানে শত শত লোকের কর্মচারীর ব্যবস্থা করতে পারি, অন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। এমন ধরনের আমার চাওয়া। জানি না কতখানি কী করতে পারবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। আর অবশ্যই আসবেন, আপনাদেরকে নিয়ে চলন বিলে ঘুরবো, চলন বিলের সেই রূপালি মাছ দিয়ে আপনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আশা হবে না, এমন সাধের জন্মার পাবে না। বারে বারে আর আশা হবে না।